4-5 দিন থেকে জলের সমস্যা কৃষ্ণপুর গ্রামীণ হসপিটাল, অর্থাৎ মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত যে কৃষ্ণপুর গ্রামীণ হসপিটাল আছে, সেই গ্রামীণ হসপিটালের জলের সমস্যা। তারা যে ভিতরে যে পেশেন্ট ভর্তি আছে সেখানে বাথরুমে জল নেই এবং যারা পানীয় জল বাইরে থেকে কিনে খেতে হচ্ছে এবং ওই যে কিনা জল নিয়ে যেই বাথরুম করতে হচ্ছে পেশেন্টদের, এবং ডেলি খরচ হচ্ছে 80 থেকে 100 টাকা খরচ হচ্ছে ওই সব পেশেন্টদের। দেখাচ্ছি, আপনার ক্যামেরা পার্সনকে ঘুরাতে বলবো। এই সেই বাথরুম, সেখানে পয়সা দিয়ে তারা বাথরুম করছে এবং এই বাথরুমে দেখা লাইন দিয়ে বাথরুম করছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো, এই যে এখানে একটা পানীয় জলের ব্যবস্থা আছে, সেই পানীয় জল কিন্তু এখন কিন্তু পানীয় জল সেই যে ট্যাঙ্কি লাগানো হয়েছে, যে 15-16 লক্ষ টাকা খরচ করে পানীয় জল লাগা হয়েছে, কিন্তু জল এখনো পড়ে না। সে ভিতরে পেশেন্টরা ক্ষোভ উপড়ে দিয়েছে। তারা বলছে যে প্রায় 4-5 দিন থেকে এই কৃষ্ণপুর গ্রামীণ হসপিটালে ভর্তি রয়েছে, তাদেরকে বাইরে থেকেই জল কিনে খেতে হচ্ছে এবং বাইরে থেকেই জল নিয়ে গিয়ে তারা ওই বাথরুম বা শৌচাগার করতে হচ্ছে। কারণ তারা যে হসপিটাল কর্তৃপক্ষকে জানিয়েছে, তবুও কোনো ব্যবস্থা হয়নি। তারা বলছে যে মিস্ত্রি এবং যারা সারাই মিস্ত্রি আছে তাদেরকে পাওয়া যাচ্ছে না বলেই কিন্তু ঠিক হচ্ছে না। তাহলে এই যে প্রতিনিয়ত এত পেশেন্ট আসছে হসপিটাল, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে এই কৃষ্ণপুর গ্রামীণ হসপিটালের যারা রোগীরা আছে তারা কতটা সমস্যায় পড়ছে। যেমন মুর্শিদাবাদ জেলার লালগোলার বিভিন্ন প্রান্তে থেকে এই যে হসপিটালে রুগী দেখাতে আসে তারা এই সমস্যায় পড়ছে। দেখতে পাচ্ছেন এক দিদি এসছে পানীয় জল নিতে, সেইখানে কিন্তু জল নেই। জল আছে দিদি? জল নেই। দেখতে পাচ্ছেন যে সেই ট্যাপ ঘুরাচ্ছে কিন্তু জল নেই, তাকে ঘুরে যেতে হচ্ছে। হয়তো তাকে বাইরে থেকে 20 থেকে 15 টাকা খরচ করে তাকে জল কিনে সেই হসপিটালে পেশেন্টের কাছে নিয়ে যেতে হবে। নমস্কার, আমি রনি, লালগোলা।
কৃষ্ণপুর হাসপাতালে পানীয় জলের তীব্র সংকট, চরম ভোগান্তিতে রোগীরা। মুর্শিদাবাদের কৃষ্ণপুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে গত 3 থেকে 4 দিন ধরে চলছে তীব্র পানীয় জলের সংকট। হাসপাতালের ভেতরে লক্ষ লক্ষ টাকা খরচ করে পানীয় জল সরবরাহের জন্য বসানো মেশিনগুলি দীর্ঘদিন ধরে অচল হয়ে পড়ে রয়েছে। ফলে বিশুদ্ধ জলের ব্যবস্থা না থাকায় রোগী ও তাদের পরিজনদের প্রতিদিন বাইরের জল কিনে নিয়ে আসতে হচ্ছে। এতে মুমূর্ষু রোগী থেকে শুরু করে ডায়রিয়া আক্রান্ত শিশু, গর্ভবতী মহিলা সকলেই সমস্যার মুখে পড়েছেন। রোগীদের অভিযোগ, প্রশাসন বা হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বিকল্প কোনো ব্যবস্থা করা হয়নি। এমনকি এত বড় একটি স্বাস্থ্যকেন্দ্রে জরুরি ভিত্তিতে পানীয় জল সরবরাহের ব্যবস্থা না থাকায় ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। সোমবার সপ্তাহের প্রথম দিনেই এই করুণ চিত্র ধরা পড়ে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এ বিষয়ে কৃষ্ণপুর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য আধিকারিককে ফোনে যোগাযোগ করলে তিনি জানান, 3-4 দিন ধরে মেশিন খারাপ রয়েছে, এটি মেরামত করতে সময় লাগছে। তবে কর্তৃপক্ষের এই বক্তব্যে আশ্বস্ত নন রোগীদের আত্মীয়রা। তাদের প্রশ্ন, যদি মেশিন খারাপ হয় তবে অন্তত সাময়িক বিকল্প ব্যবস্থা কেন নেই? ফলত একদিকে যেমন পানীয় জলের অভাবে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছেন, তেমনি হাসপাতালের কার্যকারিতা নিয়ে উঠছে প্রশ্ন। সাধারণ মানুষের দাবি, দ্রুত সমস্যার সমাধান করে স্বাভাবিক পানীয় জলের ব্যবস্থা চালু করা হোক।
ছিলেন পেশেন্ট আছে?
হ্যাঁ।
দিয়ে কি জল আছে না নাই?
ও বললে ওখানকার লোকটা যে ওখানে জল আছে।
জল পেলেন?
না।
জল পাননি?
না।
জল
সমস্যা হচ্ছে তো আপনাদের?
জলটা লেবার লেগে তাই নয়।
এটা কোন হসপিটাল?
সরকারি।
হসপিটালের নাম?
কৃষ্ণপুর হাসপাতাল নাকি? কি নাম আপনার?
নাজমা বিবি।
4 দিন থেকে। বাইরে দিক গিয়ে পেশেন্ট বাথরুম করে আসছে।
ওখানে বাইরেও তো টিউবওয়েলগুলো খারাপ।
ও বাইরে টিউবওয়েল খারাপ, পার্সোনাল পাবলিক আছে, ওখানে পয়সা দিয়ে বাথরুম করে আসছে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সহিম শেখ, বাড়ি নতিবের পাড়া।
বাথরুম করলাম।
এত তো শরীর প্রচন্ড খারাপ, কিভাবে না
প্রচন্ড খারাপ, তবুও যেতে হচ্ছে।
ধরে নিয়ে যেতে হচ্ছে।
দাঁড়া, আমার 3 দিন হলো, তারা 3 দিন আগে থেকে তাই বলছে।
কদিন থেকে জলের অবস্থা এরকম? আপনারা জানিয়েছিলেন?
আমি জানাই না, আমার তো শরীরই খারাপ। আজকে ডাক্তারকে বললো তো বলছে তোমরা জানাও, আমাদের তো চেম্বারে পানি নাই, আমরা কি করব বলো।
কতটা কষ্ট হচ্ছে?
অতিরিক্ত কষ্ট, জল না থাকলে যা হয় বলেন।
কি চাইছেন আপনারা?
আমরা জল চাই, ভালো পরিবেশ চাই, সবই পরিষ্কার পরিচ্ছন্ন চাই।
পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে।
কি কি অসুস্থ, কি কি রোগ হয়েছে?
আমার শ্বাসকষ্ট, জ্বর,
এই অবস্থাতেই ওপর থেকে নিচে নামা,
প্রেসার হাই, প্রেসার হাই
এই নিয়ে নামার উঠানো করছে।
করতে হচ্ছে। দিনে স্লাইন চলছে, স্লাইন খুলেও যেতে হচ্ছে।
কি নাম আপনার?
সাজেদা বিবি।
না, পানি নাই।
কদিন থেকে এরকম অবস্থা?
3-4 দিন হলেন ধর।
কি সমস্যা হচ্ছে? কোথায় গেছেন আপনার দাদা?
আমরা যাচ্ছি বাহিরে, ওই পাশে দিয়ে পানি পয়সা লাগছে 5 টাকা করে।
পয়সা 5 টাকা করে লাগছে।
হ্যাঁ,
যারা অসুস্থ রোগী তারাকে কিভাবে নিয়ে যাচ্ছে?
তো কিভাবে এখন ওরা কি করছে তো কে জানে, পানি আনছে ডোলো করে আইনাম তাই ই করছে, ঝাড়া ফিরেছে এগুলো না।
হাসপাতালের লোককে জানিয়েছেন?
হুম,
ওরাকে জানিয়েছেন যারা হাসপাতালের লোক?
হ্যাঁ, ও অসুবিধা হয়েছে,
কি বলছে ওরা? ওরা কি ঠিক করতে চেয়েছে না কি বলছে?
ওরা কিছু বলছে না, ধর কি বলবে ওরা না।
কোনো কথাই বলছে না? কি পেশেন্ট আছে আপনার?
আমার আছে ওই মাথা টাথা ঘুরছে, আর এই প্রেসার বাড়ছে বাড়া, আর এই গ্যাস।
কি নাম আপনার?
আমার সালেমা।
সালেমা বিবি।
হ্যাঁ, বাড়ির নেই।
কোথায় বাড়ি?
প্রচন্ড সমস্যা, আজকে 5 দিন থেকে জল নেই, যাতায়াত অবস্থা, কোনো বাথরুম ফাথরুম এত নোংরা, তারপরে হসপিটালে ঝাড়ু ফাড়ু পরিষ্কার কোনো কিচ্ছু নেই। একবার হালকা একটু ঝাড়ু মেরে দিয়েছি একবার, বা সারাদিন চলছে, কোনো পরিষ্কার নেই, ফেনাইট নেই, কিচ্ছু নেই, এত নোংরা এই অবস্থা। জগিন
বাথরুম যখন দরকার হচ্ছে তখন কি করছে?
বাইরে থেকে জল কিনে এনে যেতে হচ্ছে। বাথরুমে দেখেন গিয়ে অবস্থা, বাথরুম পরিষ্কারও করেনি।
কতদিন ধরে এরকম?
আজকে 5 দিন থেকে চলছে এই অবস্থা।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে?
সবকে জানানো হয়েছে, ওরা বলছে আমরা কি করবো, আমরাই তো হাত ধুচ্ছি বাইরে গিয়ে, তাই বলছে ডাক্তাররা, বলছে আমাদের করবোটা কি?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি জলের ব্যবস্থা হোক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
কে ভর্তি আছে?
আমার মেয়ে ভর্তি আছে।